লংলা গাইয়া বেটি গো কুসাত বান্ধ খুফা আর হাইর গোলাত সিয়া ফেলাইয়া দেশ রাখলাই কুটা।
সিলেট বিভাগের কলঙ্কিনী নারী হিসাবে যার নাম ইতিহাসে খচিত রয়েছে, আজকের আধুনিকতার ছোঁয়ায় বড় হওয়া ছেলে মেয়েদের কাছে প্রশ্ন করলে হাজার জনের মধ্যে হয়তো দুই চারজন বলতে পারবেন কিনা সন্দেহ আছে। ছোটবেলায় অনেক গল্প শুনেছি মুরব্বীদের কাছে, তবে কিছু কাল্পনিক গল্পের ভিড়ে বাস্তবমুখী ইতিহাস সম্বলিত গল্পের অন্যতম ছিল ইটা রাজ্যের জমিদার দেওয়ান মোহাম্মদ মনসুর ওরফে কটুমিয়া ও লংলার জমিদার কন্যা করিমুন্নেসার গল্প। করিমুন্নেসার বাস্তব গল্প বা ইতিহাস মানুষ কেন এত আগ্রহের সাথে জানার চেষ্টা করে? এর রহস্যটা আসলে কি? কি এমন কর্মকাণ্ড ঘটিয়েছিলেন করিমুন্নেসা যার কারণে ইতিহাসের কালো অধ্যায়ের পাতায় আজীবনের জন্য ছাপা হয়ে রইল? বহুল আলোচিত ঘটনার প্রেক্ষাপট উদ্ঘাটন করতে আমি এখন চলে আসলাম মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলায়। নিজে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সামনে তুলে ধরব ইতিহাসের এক মর্মান্তিক প্রেমের গল্প। চলুন তাহলে আমরা এখন মূল পর্বে চলে যাই। মৌলভীবাজারের কুলাউড়ার লংলা পরগনার জমিদার নজম্বর আলীর মেয়ে ছিলেন করিমুন্নেসা। করিমুন্নেসা ছিলেন রূপে গুণে অনন্যা। জমিদার কন্যা হলেও আভিজাত্যের প্রতি কোনো মোহ ছিল না তার, বরং প্রজাদের প্রতি জমিদারের অত্যাচারের গল্প শুনে তার মন কেঁদে উঠত। ধনী গরিবের ভেদাভেদ ছিল না তার মনে। এমন কোমল মনের মানুষ কিভাবে নিষ্ঠুরতার ইতিহাস সৃষ্টি করলেন তা আপনাদের মতো আমিও ভাবছি। বন্ধুরা, গল্প করতে করতে চলে আসলাম তৎকালীন ইটা রাজ্যের জমিদার কটুমিয়ার বাড়ির সামনে, বর্তমান রাজনগর উপজেলার গড়গাঁও নামক গ্রামে। মাঝখানে একটি কথা না বললেই নয়, মৌলভীবাজার জেলার রাজনগরের চতুর্দিকে যেভাবে বিশাল বিশাল দিঘি রয়েছে, মনে হয় যেন এটি একটি দিঘির শহরও বলা যায়।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি আমাদের সিলেট তথা মৌলভীবাজারের কৃতি সন্তান এবং ব্লগার রায়হান ভাইয়ের সাথে। উনি অবশ্যই অনেক সুন্দর ভিডিও বানান, ফেসবুক পেজেও কিন্তু ওনার পেজ রয়েছে, তাছাড়াও কিন্তু ইউটিউব চ্যানেল রয়েছে, নাম হচ্ছে রায়হান ব্লগস। আর আসলে যেহেতু আমি এইগুলো পছন্দ করি, ঘুরতে পছন্দ করি, ইতিহাস ঐতিহ্য খুঁজতে পছন্দ করি, সেই প্রেক্ষিতে কিন্তু আমি ওনার সাথে পরিচিত হই। আজকে ওনার সাথে কিন্তু মৌলভীবাজার, পুরো মৌলভীবাজার ঘুরবো এবং দেখবো এবং আপনাদের সামনে নিয়ে হাজির হব। চলুন তাহলে আমাদের সাথে ঘুরুন পুরো মৌলভীবাজার জেলাটি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইতিহাস ঐতিহ্যে ঘেরা বালির দিঘি বা বালির দিঘির পাড়। এখানে কিন্তু প্রচুর মানুষ এখনো পর্যন্ত গোসল করেন। আর এটা হচ্ছে জমিদার কটুমিয়ার খনন করা এই ইতিহাস ঐতিহ্যে ঘেরা দিঘি।
এখানকার স্থানীয়রা আছেন, এখানে দিঘিতে গোসল করতেছেন, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক বালির দিঘি। আর দিঘির অপর প্রান্তেই রয়েছে সেই সিলেটের ঐতিহাসিক যে করিমুন্নেসা, সেই করিমুন্নেসার স্বামীর বাড়ি। এবং এই বাড়ি হ্যাঁ, কটুমিয়া সম্পর্কে আপনি কি জানেন?
ও আপনি ভাই তো অনেক ইতিহাস আছে ভাই। তো আমরা আমরা বয়স্ক মানুষের কাছে শুনছি যে এটা কটুমিয়ার যে করিমুন্নেসা।
আপনি যা জানেন কইন, যা জানেন কইন,
এটা সম্ভব নয়,
যা জানেন কইলা সমস্যা।
বন্ধুরা, যেহেতু আমি এখানে অনেক দূর থেকে এসেছি একটি ঐতিহাসিক তথ্য সংগ্রহের জন্য, আমার সর্বোচ্চ চেষ্টা থাকে সব সময় সঠিক তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করা। কিন্তু ক্যামেরার সামনে এলাকার মানুষ কথা বলতে অনাগ্রহ প্রকাশ করায় কারো সাথে আসলে জবরদস্তি করা সম্ভব হয়নি। কিন্তু ক্যামেরার পিছনে অনেকেই অনেক তথ্য জানিয়েছেন যা জানলে আপনি অবাক হবেন নিশ্চয়ই। আমরা এখন রওনা দিলাম দিঘির পাড় থেকে পায়ে হেঁটে কটুমিয়া জমিদার বাড়ির দিকে। এই হলো সেই ঐতিহাসিক কটুমিয়া জমিদার বাড়ি, যেখানে কোনো মানুষজন নেই, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়ি। তবে আরও একটি তথ্য আপনাদের মাঝে জানিয়ে দিতে চাই। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এর মাত্র পঞ্চাশ মিটার দূরত্বে অবস্থিত আমাদের সাবেক স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী সাহেবের নানার বাড়ি।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মৌলভীবাজার জেলার ইতিহাস ঘেরা করিমুন্নেসার স্বামীর বাড়িতে। আসুন আমরা এই বাড়িটি ঘুরে ঘুরে দেখি এবং এই এলাকার সম্বন্ধে আপনাদের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই পুরাতন বাড়ি। এখানে শুধু ইতিহাস মানে তাজা রাখার জন্য এই বাড়িটি এখনো পর্যন্ত রয়েছে। আসলে ভিতরে মানুষ বা কিছু থাকার মতো পরিবেশ নেই। অনেক পুরাতন ঘর বাড়ি দেখেই বোঝা যাচ্ছে ভিতরে বুতুলে বুতুলে অবস্থা এরকমই আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে জমিদার কটুমিয়ার ঘরের ভিতরে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শত শত বছর আগের পুরনো ঘর একদম জরাজীর্ণ অবস্থায় রয়েছে। হয়তোবা এখন বর্তমান সময়ে মানুষের কাছে অনেক টাকা পয়সা আছে, সেই হিসাবে এর থেকে ভালো ঘর রয়েছে, কিন্তু আজ থেকে শত বছর আগে যদি চিন্তা করেন তাহলে এইরকম ঘর কিন্তু আমাদের দেশে ছিল না বললেই চলে। তাছাড়া কিন্তু আরো একটি বিশেষত্ব রয়েছে, ঘরের ভিতরে যে পিলারগুলো রয়েছে একদম কাঠের তৈরি, সামনে দেখতে পাচ্ছেন আজ থেকে শত বছর আগের তৈরি কাঠের পিলারগুলো এখনো তরতাজা রয়েছে বললে চলে। বর্তমান সময়ে কিন্তু এইরকম ঘর সচরাচর দেখা যায় না।
চারশো পর্যন্ত আছে।
এটা তো সারা আছিল তারা, দিঘিও দিঘিও তো থান, দিঘিও তারা, এই বাড়িও তো তারা আছে।
ঠিক তারা এ বাড়ি বাড়ি তারা চারশো বার পর্যন্ত আছে। তারা নিজে নিজে বিচার করতো, বিচার করতো মুন্সি নগর।
হুম,
দেখো গেটের কোনো বাংলা আছে, নিজে বিচার করতো।
তুই যে মনসুরনগর যে ইয় দেওয়ান বাড়ি, এটার তারার আওলাদ, এক আওলাদ, তারার আওলাদ, সব তারার আওলাদ।
বাসি দেওয়ান তারা আওলাদ, তারা আওলাদ, ওই যে মোস্তাকা দেওয়ান বাড়ি তারা আওলাদ, তারা আওলাদ
কিন্তু বর্তমানে তো দিঘি তো তারার আওলাদের কাছেও আছে, তারার আওলাদের কাছেও আছে।
আওলাদ আছে। এটা এলাকার মানুষ ফলমূল খান, তারা ফলমূল খান করে এলাকার মানুষ খান, কোনো বাধা সৃষ্টি করে
ঠিক আছে, এটা জানি আমি আগেও ভিডিও করছি ইয়া অন লইয়া আইছি সুমন ভাইরে ইতিহাসের সাক্ষী হওয়ার লাগিয়া।
তার মানে এলাকার মানুষ খা করে খা।
আজ থেকে শত বছর আগে করিমুন্নেসার ঘটনার প্রেক্ষিতে অনেক গল্প প্রবাদ সৃষ্টি হয়েছিল তখনকার সময়। মোবাইল নেটওয়ার্কবিহীন দুনিয়ায় ভাইরাল হয়েছিল বিষয়টি। প্রবাদগুলোর মধ্যে অন্যতম হচ্ছে লংলাগাইয়া বেটিগো উসাত বান্দ কুফা, হাইর গলাত সিয়া ফালাইয়া দেশ রাখলাই কুটা। অন্যটি হচ্ছে ইটার জমিদার কটুমিয়া লংলাত খরলা বিয়া, বড় স্বাদ আছিল কটুমিয়ার লংলা দেখতা গিয়া, করিমুন্নেসা গো মনের স্বাদ মিটাইলাইনি আমার। লংলার জমিদারের কন্যা করিমুন্নেসার বাবার নিয়োগপ্রাপ্ত সেরেস্তাদার অথবা হিসাবরক্ষকের সাথে করিমুন্নেসার ও হিসাবরক্ষকের মনে মনে দুজন দুজনকে পছন্দ করলেও মুখ খুলে বলতে পারেননি বা বলার সাহস পাননি। এরই মধ্যে করিমুন্নেসার বিয়ে হয়ে যায় কটুমিয়ার সাথে। পরবর্তীতে কোনো এক সময় করিমুন্নেসা চিন্তা করলেন কটুমিয়ার সাথে সংসার করবেন না, সুযোগ সন্ধানের অপেক্ষায় ছিলেন। একদিন করিমুন্নেসা বেড়াতে গেলেন বাবার বাড়ি লংলায়। কয়েকদিন পরে জমিদার কটুমিয়া গেলেন লংলায় তার স্ত্রী করিমুন্নেসাকে বাড়ি ফিরিয়ে আনার জন্য। সেখানে করিমুন্নেসা শরবতের সাথে বিষ মিশিয়ে কটুমিয়াকে পান করান এবং কটুমিয়া মাটিতে ডলে পড়লে গলায় সিয়া রেখে মৃত্যু নিশ্চিত করেন। তারপর থেকে পলাতক হয়ে যান করিমুন্নেসা। পুলিশ প্রশাসন তাকে ধরতে ব্যর্থ হলে এক পর্যায়ে দরবেশ ছদ্মবেশী দারোগা করিমুন্নেসাকে ধরতে সফল হন। বিভিন্ন তথ্য মতে জানা যায় এই দারোগা ছিলেন সিলেটের গোলাপগঞ্জের বাদেশ্বর দক্ষিণবাগ গ্রামের আহসান রেজা চৌধুরী। পরবর্তীতে কোর্টে বিচারের রায়ে করিমুন্নেসা সহ মোট চারজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর এটি ছিল সিলেটের সর্বপ্রথম এমন রায়, যার কারণে করিমুন্নেসা কলঙ্কিনী হিসেবে আজীবনের জন্য ইতিহাস হয়ে রইলেন।
দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে তুলে ধরলাম মৌলভীবাজার তৎকালীন সিলেটের কটুমিয়া জমিদার বাড়ি অথবা করিমুন্নেসার এই বাড়িটি। আসলে আমি সবসময় এইরকম ভিডিও বা ইতিহাস ঐতিহ্যে ঘেরা জায়গা ঘুরতে পছন্দ করি। ভবিষ্যতে এইরকম ইতিহাস ঐতিহ্যে ঘেরা জায়গা বা তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হব ট্যুরিস্টার চ্যানেলে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, বাই বাই।